Apache.
Apache RTR গাড়ি একদম পুরো শোরুম কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি,
এটা কত সালের গাড়ি আছে দাদা? 2021-এর গাড়ি। আর প্রাইসটা কি থাকছে?
এটা 72,000 টাকা প্রাইস।
72,000-এ চলে আসছে
কাওয়াসাকি Z900,
গাড়িটা। গাইস তোমরা একবার দেখে নাও, জাস্ট একদম শোরুম কন্ডিশনে আছে। এরকম গাড়ি তোমরা শুধুমাত্র পাবে নূর বাইক সলিউশনে। তো দাদা এটা কত সালের গাড়ি আছে?
এটা 2021-এর গাড়ি, 21-এর কি 20-এর গাড়ি হবে।
2021-এর গাড়ি, 21 কিংবা 20-র গাড়ি।
হ্যাঁ,
আর প্রাইসটা কি থাকছে?
6,90,000।
6,90,000 টাকা। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের বন্ধু আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি কোথায় না নূর বাইক সলিউশনে। তো আজ আমি চলে এসেছি নূর বাইক সলিউশনের সেকেন্ড কাউন্টারে, যেটা নতুন উদ্বোধন হয়েছে। তো এখানে কি কি গাড়ি অ্যাভেলেবেল আছে সেগুলো তোমাদের আমি এক এক করে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ স্কিপ করে দেখলে তোমরা মেন মেন জিনিসগুলো মিস করে যাবে। তো চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি কথা বলে নেবো এখানকার যিনি সেলস পার্সন আছে সেই দাদার সাথে। আমরা পেয়ে গেছি নূর বাইক সলিউশনে যিনি সেলসের দায়িত্বে আছে সেই দাদাকে। তো দাদা আপনাদের তো শোরুম নতুন স্টার্ট হয়েছে, এটা সেকেন্ড কাউন্টার নূর বাইক সলিউশনে, তো এখানকার লোকেশানটা একটু বলে দিন।
হাওড়া থেকে আসলে তুমি শেওড়াফুলিতে নামবে বা শ্রীরামপুরে নামবে, সেখানে তারকেশ্বর লোকাল ধরবে, ধরে এসে নসিবপুর নেবে, যে কোনো টোটোকে জিজ্ঞাসা করবে যে নূর বাইক সলিউশন যাবো, নসিবপুর স্কুলের ঠিক সামনেই। আর যদি তুমি তারকেশ্বর থেকেই আসো, রোড দিয়েও আসতে পারো বা স্টেশনে নেবে, টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবে, তাহলেই বলে দেবে কোথায় নূর বাইক সলিউশন আছে, নসিবপুর স্কুলের পুরো সামনেই।
তাছাড়াও যদি কারো অসুবিধা হয় তোমাদেরকে ফোন করলে তোমরা গাইড করে দেবে।
হ্যাঁ, আমরা বলে দেবো ফোন করে।
আর এখানেও ইএমআই ফেসিলিটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব আছে।
কতটা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
এবার সিভিল অনুযায়ী সেটা হয়, কারোর 30% পড়ে, কারোর 40% পড়ে, কারোর 50% পড়ে, এই অনুযায়ী ডাউন পেমেন্ট হয়।
ঠিক আছে, চলুন আমরা দেখে নেব কী কী গাড়ি অ্যাভেলেবেল আছে। তো আমরা ফার্স্ট কি দেখছি দাদা?
জাওয়া,
এটা কত সালে গাড়ি আছে দাদা?
এটা 2021-এর গাড়ি, এর প্রাইস আছে 1,35,000,
2021-এর গাড়ি, 1,35,000।
1,35,000 প্রাইস।
চলুন নেক্সট কি দেখছি আমরা?
অ্যাপাচি।
অ্যাপাচি RTR গাড়ি একদম পুরো শোরুম কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি,
এটা কত সালের গাড়ি আছে দাদা? 2021-এর গাড়ি। আর প্রাইসটা কি থাকছে?
এটা 72,000 টাকা প্রাইস।
72,000-এ চলে আসছে। চলুন নেক্সট কি দেখছি আমরা?
MT
R15, sorry MT।
MT MT
গাড়ি একদম পুরো শোরুম কন্ডিশনে আছে। কত সালের গাড়ি আছে এটা?
এটা 2021-এর গাড়ি,
2021-এর গাড়ি,
1,40,000 টাকা দাম আছে।
1,40,000-এ চলে আসছে।
হ্যাঁ, নিশ্চয়ই এটা কম হবে।
অবশ্যই সেটা শোরুমে ভিজিট করতে হবে, আলোচনার মাধ্যমে কিছুটা নেগোশিয়েবল হয়ে যাবে।
কম হবে।
তো নেক্সট আমরা কি দেখছি?
কাওয়াসাকি Z900,
গাড়িটা গাইস তোমরা একবার দেখে নাও, জাস্ট একদম শোরুম কন্ডিশানে আছে। এরকম গাড়ি তোমরা শুধুমাত্র পাবে নূর বাইক সলিউশনে। তো দাদা এটা কত সালের গাড়ি আছে?
এটা 2021-এর গাড়ি, 21-এর কি 20-এর গাড়ি হবে।
2021-এর গাড়ি, 21 কিংবা 20-র গাড়ি।
হ্যাঁ, 6,90,000, 6,90,000।
আর প্রাইসটা কি থাকছে? কত বললেন? 6,90,000 টাকা। এছাড়াও যদি আমার কোনো ভিউয়ার্স আছে তো ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে, তো সেটার জন্যে শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট।
তো নেক্সট আমরা কি দেখছি?
Fazer, Yamaha Fazer,
Yamaha Fazer. গাড়িতে একদম পুরো আনটাচ কন্ডিশনে আছে। এটা কত সালের গাড়ি আছে?
এটা 18 কি 19-এর গাড়ি হবে।
18 কিংবা 19-এর গাড়ি। প্রাইস কি থাকছে?
এটা প্রাইস আছে 40,000।
40,000 টাকা, মাত্র 40,000 টাকা। গাইস তোমরা দেখে নাও, ইয়ামা ফেজার চলে আসছে 40,000-এ। চলো নেক্সট কি দেখছি আমরা?
অ্যাচিভার, হিরোর অ্যাচিভার,
হিরো অ্যাচিভার। এটার কি প্রাইস থাকছে?
এটা 2018-র গাড়ি, 35,000 টাকা প্রাইস।
2018-র গাড়ি চলে আসছে 35,000 টাকা। নেক্সট কি আছে?
নেক্সট আছে হিরো ম্যাস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো। কত সালে গাড়ি আছে এটা?
2018-র গাড়ি, এর প্রাইস আছে 35,000।
2018-র গাড়ি, 35-এ চলে আসছে। নেক্সট কি আছে?
নেক্সট আছে সুজুকি অ্যাভিনেস,
গাড়িটা তোমরা একবার দেখে নাও গাইস, একদম পুরো অসম কন্ডিশনে আছে। কত সালে গাড়ি আছে এটা?
এটা 2022-এর গাড়ি, 1800 চলা,
2022-এর গাড়ি, মাত্র 1800 চলেছে।
1800 চলা। মিটারটা একটু দেখিয়ে দেবো, 72,000।
আর প্রাইসটা কি থাকছে? 72,000-এ চলে আসছে। নেক্সট
নেক্সট আছে পালসার
পালসার 150 কি এটা?
125,
125। কত সালের গাড়ি এটা?
এটা 2020 সালের গাড়ি, 20 কিংবা 21-এর হবে।
2020-র গাড়ি, 20 কিংবা 21-এর হবে,
এর প্রাইস আছে আপনার 62,000 টাকা।
62,000-এ চলে আসবে। দা নেক্সট কি দেখছি আমরা?
পালসার 135,
পালসার 135। কত সালের গাড়ি এটা?
এটা 2017-র গাড়ি,
2017-র গাড়ি। প্রাইসটা কি থাকছে?
35,000।
মাত্র 35-এ চলে আসছে।
এর মিটারটা একটু খারাপ আছে, তাই অনুযায়ী ডিসকাউন্ট আরও করে দেওয়া হবে।
মিটারটা একটু গন্ডগোল আছে, সেটা কাস্টমারদেরকে ঠিক করে নিতে হবে, সেই জন্য প্রাইস কিছুটা কমে যাবে।
হ্যাঁ, করে কিছুটা কমে যাবে।
চলো নেক্সট কি দেখাচ্ছেন?
পালসার 220,
পালসার 220। এটা খুব সুন্দর কন্ডিশানে আছে। এটার কি দাম থাকছে?
এটা 2017-র গাড়ি, এটার দাম আছে 45,000 টাকা।
45-এ চলে আসছে। চলো নেক্সট কী আছে?
নেক্সট আছে পালসার NS।
NS,
হ্যাঁ,
কত সালে গাড়ি এটা?
এটা 2017-র গাড়ি, সরি এটা 17 না, এটা 20-র গাড়ি, 2020-র গাড়ি এটা।
2017-র গাড়ি, 2020-র গাড়ি। আর প্রাইসটা কি থাকছে?
এর প্রাইস আছে 68।
68। গাড়ি তোমরা দেখে নাও যারা NS খুঁজছো, চলে আসছে 68,000-এ। নেক্সট অ্যাপাচি RTR,
Apache RTR ব্যাটারিটা দেখাবে না, এই জিনিসটা ব্যাটারিটা চার্জে দেওয়া আছে।
এটা কত সালে গাড়ি আছে?
এটা 2017-র গাড়ি,
2017-র গাড়ি,
এটা প্রাইস হচ্ছে 58।
58-য় চলে আসছে। নেক্সট কি আছে?
নেক্সট আছে হন্ডা শাইন,
হন্ডা শাইন, এটা কত সালে গাড়ি আছে?
এটা 2014-র গাড়ি, এটা প্রাইস হচ্ছে 32,000 টাকা।
2014-র গাড়ি, 32,000 টাকা। তো গাড়িতে দাদা একটি স্ক্র্যাচ দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, একটু স্ক্র্যাচ আছে, সেটা সামান্য ডিসকাউন্ট করে দেওয়া হবে।
তার জন্যই ডিসকাউন্ট হয়ে যাবে। চলুন নেক্সট কি আছে?
বাজাজ সিটি,
বাজাজ সিটি 100, কত সালে গাড়ি এটা?
এটা হচ্ছে 2019-এর গাড়ি, এর প্রাইস আছে 38।
2019-এর গাড়ি, 38-এ চলে আসছে। তো দাদা নেক্সট কি আছে?
পালসার 220,
পালসার 220, কত সালে গাড়ি আছে এটা?
এটা 2017-র গাড়ি,
2017-র গাড়ি,
এটার আপনার প্রাইস পড়ে যাবে 38।
38-এ চলে আসবে। চলুন নেক্সট কি আছে?
Honda Unicorn,
Honda Unicorn, গাড়িতে একদম সুন্দর কন্ডিশানে আছে। তো এর প্রাইসটা কি আসছে?
এটা হচ্ছে 2010-এর গাড়ি কিংবা 11, 10 কিংবা 11, এটা 25,000 প্রাইস আছে, এটা আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে ভিজিট করলে শোরুম।
2010-এর গাড়ি, 10 কিংবা 11-র গাড়ি। তো প্রাইস আছে 25,000। তো যখন কাস্টমাররা আসবে আলোচনার মাধ্যমে আরও কিছুটা কম হয়ে যাবে, তাই তো? তো দাদা নেক্সট কী আছে?
KTM Duke 250,
Duke 250, কত সালে গাড়ি আছে এটা?
এটা 2017-র গাড়ি,
2017-র গাড়ি।
এটার দাম প্রাইস পড়বে 1,05,000, মানে 1,05,000 টাকা।
গাইজ তোমরা দেখে নাও, KTM 250 2017-র গাড়ি চলে আসছে 1,05,000-এ। তো নেক্সট কী আছে?
Avenger 140, 150, 50,
Avenger 140, 150। তো এটা কত সালের গাড়ি আছে?
এটা 2016 কি 17-র গাড়ি হবে, এটার প্রাইস আছে 38।
38, 38,000। তো এটাতেও কি কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ডিসকাউন্ট হবে, ভিজিট করলে সব গাড়ি ডিসকাউন্ট হবে।
অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে। তো বন্ধুরা আজকের কালেকশান এ পর্যন্ত ছিল। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কী করতে হবে? চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।